গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা যাইতেছি বেথুয়া ডহরি গরু ছাগলের হাটে, যে হাটে খুব অল্প দামে গরু ছাগল বিক্রি হয়। তো এই হাটটা একদম জাতীয় সড়কের ধারে বসে। তো আমরা সেই উদ্দেশ্যে আইছি। প্রথমে তোমাকে ছাগল কি দামে কি বিক্রি হইতেছে সেটা দেখামু, আর তারপরে দেখামু তোমাকে গরুর হাটটা, মানে গরু যে জায়গায় বিক্রি হইতেছে সেটা। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাকে ভালো লাগবো। তো বন্ধুরা, আমরা এখন আছি বেথুয়া ডহরি গরু ছাগলের হাটে। তো চলো দেখি কি দামে কি ছাগল বিক্রি হইতাছে তা দেখি, আর তোমরা দেখো। নাম কি এটার? এটার নাম কি? তোতাপুরি। বিক্রি করতে আইছো, কত দাম? 38,000। 40 কিলো ওজন।
এটা কত দাম রাখছো? এটা দাম রাখছি তোমার 35,000। কয় কিলো হবে? এটা 40 কিলো না? আর বয়স কত আছে খাসিটা? বয়স 3 বছর। 3 বছর। আর কি নাম বললা? তোতাপুরি। তোতাপুরি। হ্যাঁ,
আচ্ছা দাদা, এই জায়গায় ধরে কি বুঝে খাসির? এই জায়গায় ধরলে, এই জায়গায় এবার টিপাতে ধরে কি বুঝে?
ধরে মানে দেখে কিরকম কি মাংস হয়, ওইটা বোঝা যায়।
ওইটা বুঝে আর কি, নাকি?
তোমার কি এই দুটোই ছাগল? কত দামে বিক্রি করতেছে?
আমি 4000 টাকা চাচ্ছি দুটো।
দুটো 4000।
কি ভালো। দুটো খাসি ছিল, খাসি দুটো বিক্রি করে দিলাম 6000 টাকা।
ও, দুটো খাসি ছিল, বিক্রি হয়ে গেছে। খাসি কত?
6000।
6000 টাকা দিয়ে দুটো খাসি বিক্রি করে দিয়েছেন। আর এই দুটো ছাগল
ছাগল দুটো 4000 চাচ্ছে, ওরা 3000 বলছে।
3000 বলছে। এই একটা কি কি বার বসে?
রবিবারের দিন বসে, শনিবারের দিন, শনিবার
রবিবার, শনিবার। কটার থেকে বসে?
6টা থেকে 11টা 12টা।
6টার থেকে। আর কটা পর্যন্ত থাকে? 11টা 12টা পর্যন্ত থাকে। দেখেন ভালো আছে, দেখেন বিক্রি হয়ে যাবে, অসুবিধা নেই।
দেশি ছাগল, দেশি ছাগল,
দেশি ছাগল।
তো দেশি ছাগল এটা 4000 টাকা চাইতেছে, 3000 টাকা দাম কইছে। তা কাকা আর পড়তা বানা দেখে বেচলো না। তো চলো আরো দেখি সামনে কি আছে। দেখো বন্ধুরা, সেই রকম পাঠা, আর দেখো কি সুন্দর লড়াই করতেছে দুইজনে। পাঠা দেখতেও সুন্দর, লড়াইটা আরো বেশি সুন্দর লাগতেছে।
কত এগুলো?
6.5, 6,500 দিচ্ছি।
হ্যাঁ, দুটো 6500।
খাসি বাচ্চা আছে, পাটি বাচ্চা, এটা পাটি আছে।
পাটি কত করে?
পাটি কত করে গো?
পাটি এটা 4200 টাকা।
এটা 4200 টাকা।
ভালো করে দেখেন, ডাক্তার ভালো, জাত ভালো হবে ছাগল, জাত তুলনা হয়। ওজন দেখেন,
চলো বন্ধুরা, এবার একটু সামনে যাই, দেখি সামনে কি দামে কি বিক্রি হইতাছে। চলো। এটাকে গারল বলে, আর ওইটা
এটা দুভাষী।
ও ভেরল না কি বললো?
তোমার তো বাজারে বোনাই আমার আছে।
ও, এটা গারল কত করে দিচ্ছ? এটা ছাউমা কত কত দুটো?
হ্যাঁ মাই আছে। হ্যাঁ আমি 11.5 বলছি।
ছাউমা 11.5 বলছো তুমি।
হ্যাঁ সেটা 7.5।
আর ওই যে ওইটা 7.5, মেয়ে বাচ্চা।
হ্যাঁ মেয়ে বাচ্চা। ওরা দুটো 8.5, 8.5 পাটি, সব পাটি, সব পাটি।
ওগুলো কি? ওগুলো পাটি, সবই পাটি।
হ্যাঁ হ্যাঁ।
বেচো, বেচা হয়ে যাবে। ভালো আছে, দেখতে দেখতে সুন্দর আছে, বেচা হয়ে যাবে।
কি করবো, রেকর্ডিং করছো নাকি?
হ্যাঁ, একটু বন্ধুরা, এই যে এটা হলো গরুর হাট। তো গরুর হাটে চলো দেখি কি কি দামে কি বিক্রি হইতাছে, চলো দেখি যায়। বন্ধুরা, এই যে একটা কাকা একটা ষাঁড় বাছুর নিয়ে আইলো বিক্রি করার জন্য। এই যে দেখো, ভ্যানে করে নিয়ে আইলো।
দিন তো
এটা সারাদিনই চলে? কটার থেকে কটা পর্যন্ত?
আমি বলি গরমের সময়তে বেলা 1টা 1:30 হয়ে যাবে, বেলা 1:30 মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, 1:30টার মধ্যে শেষ।
এখন ছোট দিনের বেলা তো এখন লেটে ঢুকছি গরু, টাইম লাগে।
কাকা, এই বাছুরটা কত করে বেচতেছ?
ওই 6 6.5 হলে দিয়ে দেবো।
তো এই বাছুরটা 6 6.5-এর মধ্যে বিক্রি হইতে হবো, সেটাই কইলো। তো চলো আরো কিছু দেখি, আর কোনটা কি দাম সেটাও দেখি চলো। বন্ধুরা, তোমরা শুনলা গরুটার দাম খুবই কম, এরকম খুব কম দামেই এই হাটে গরু কেনা বেচা হয়। তো চলো সামনে আরো কিছু দাম দর করে দেখি যে সবই এরকম কম নাকি না বেশিও আছে, সেটা আমরা একটু দেখাই চলো। দেখো বন্ধুরা, এনে আবার সেল সেল করে চেঁচাইতেছে, তার মানে এই হাটে কত সস্তায় বেচে, সেল দিছে।
কাকা এই গরুটা কার, তোমার? কত করে দিছো এটা? ও তো দেখো বন্ধুরা, এই যে এই বলদটা সাদা, এটা বলদ গরু। এই কাকা 28,000 টাকা দাম রাখছে। তো এখন কাস্টমার ভাব বুঝা তারপরে এটা বিক্রি হবো। কাস্টমার এখন কি দাম কয় সেই হিসাবে বিক্রি হবো। তো চলো এবার আমরা একটু সামনে যাই, সামনে যায় আরো কিছু তোমাকে দেখাই, চলো। প্রিয় বন্ধুরা, হাটটা বেশ বড় তো তাই একটু সময় লাগবো, ভিডিওটা একটু বড় হবো। তো ভিডিওটা তোমরা কেউ স্কিপ করো না, দেখতে থাকো। যতটুকু পারি তোমাকে ভালো করে দাম দর করে দেখানোর চেষ্টা করতেছি। আশা করি তোমাকে ভালো লাগবো, দেখতে থাকো। প্রিয় বন্ধুরা, এইরকম হাট বাজারের ভিডিও যদি তোমাকে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কইরা আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবো আবার নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। Tata, bye bye.